জি, আসসালামু আলাইকুম। আমরা ব্রেস্ট রিডাকশন সম্পর্কে কথা বলবো। প্রথমে আমরা আসি যে ব্রেস্ট রিডাকশন কাকে বলে। যদি কোনো মহিলার কোনো ব্রেস্ট কোনো কারণে বড় হয়ে থাকে, বিশেষ করে কজগুলো আননোন এটিওলজি অথবা হরমোনাল কোনো এফেক্টের কারণে হতে পারে, সেই ব্রেস্টকে যখন আমরা একটা নির্দিষ্ট একটা সেগমেন্ট কেটে ফেলে ব্রেস্টটাকে আবার একটা রিশেপ নিয়ে আসি, সেটাকে বলা হয় ব্রেস্ট রিডাকশন। ব্রেস্ট রিডাকশনে অনেকগুলি মেথড আছে, তো সেটা আমরা বিস্তারিত যাব না। প্রথমে আসে হচ্ছে ব্রেস্ট রিডাকশন সার্জারি আমরা কেন করি, পেশেন্টের কি সমস্যা হয়। পেশেন্ট সাধারণত অতিরিক্ত ব্রেস্ট বড় থাকাতে ব্রেস্টটা এত বেশি বড় হয়ে যায় পেশেন্ট অনেক সময় নাভিতে চলে যায় অথবা পেলভিস পর্যন্ত চলে যায়, মানে নিচে পর্যন্ত চলে যায়। এই ব্রেস্টটাকে যখন আমরা ছোট, এই ব্রেস্টটা বিভিন্ন কারণে বড় হয়ে থাকে, যেমন আমরা বললাম যে হরমোনাল কজ এবং কজ is unknown aetiology এবং জেনেটিক একটা ফ্যাক্টর থাকতে পারে। এটা হয়ে গেলে সাধারণত পেশেন্ট শোল্ডার পেন বলে, সাধারণত পেশেন্ট এত ভারী থাকে যে সাধারণত কুচু হয়ে হাঁটতে হাঁটতে একসময় শোল্ডার পেন হয়, নেক পেন হয়, ব্যাক পেন হয় এবং ডেইলি অ্যাক্টিভিটি, ডেইলি মুভমেন্ট তার প্রবলেম হয়ে যায়। সুতরাং এই দিক বিবেচনায় অপারেশনটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। একসময় পেশেন্ট কুজো হয়ে হাঁটে, তো এই কারণে তো ব্রেস্ট রিডাকশন একটা পেশেন্ট আসলে প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা সাধারণত একটা ব্রিফ একটা হিস্ট্রি নেই যে এটা কতদিন যাবৎ, কিভাবে হলো। সাধারণত হলো যে কজ is unknown বা এটিওলজি থাকে এবং পেশেন্টের ক্ষেত্রে কিছু পার্সোনাল হিস্ট্রি নিয়ে থাকে, যেমন পেশেন্ট মেরিড অর আনমেরিড, যদি মেরিড হয়ে থাকে তাহলে বাচ্চা কয়জন। যেমন আজকে যে পেশেন্ট আমরা করছি সেটা হলো তার বয়স হলো 27, উনি দুই বাচ্চার মা, ছোট বাচ্চার বয়স হলো 5 বছর। তো আমরা তাকে শুনে নিই যে পেশেন্ট কেন করতে চাচ্ছেন এবং কি পরিমাণ ছোট করতে চাচ্ছেন, যেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। পেশেন্টের কাছে আমরা একটা ব্রিফ ধারণা নিয়ে রাখি। যেমন আমরা পেশেন্টকে সাধারণত বলি যে আপনার ব্রা সাইজ দিয়ে আমরা বুঝিয়ে দিই অনেক সময়, অথবা যদি কোনো পেশেন্ট ওইভাবে না বোঝে যে আমরা এর ঠিক এভাবে বলি যে পেশেন্ট এখন যে নর্মাল সাইজ আছে এই সাইজ থেকে আমরা কি পরিমাণ ফেলবো, 4-এর 1 ভাগ, 3-এর 1 ভাগ নাকি হাফ ফেলবো, এরকম একটা এস্টিমেট আমরা পেশেন্টদেরকে সাধারণত নিয়ে থাকি। যেমন এই পেশেন্ট আমাদেরকে বলছে যে হাফ তো ফেললে ছোট হয়ে যাবে, সুতরাং আমরা তাকে ক্যালকুলেশন করে আমরা ধরে নিয়েছি যে পেশেন্ট 1/3-এর মতো ফেলতে চাচ্ছে। তো যাই হোক, পেশেন্টকে আমরা হলো যে একটা হিস্ট্রি নেওয়ার পরে আমরা কিছু ইনভেস্টিগেশন দিই, including ultrasonogram, MRI of the breast. আমরা দেখে নিই যে ব্রেস্টের ভিতরে কোনো ডিজিজ আছে কিনা। তারপরে আমরা পেশেন্টকে অপারেশনের জন্য ফিট করি, যে পেশেন্ট ফিট ফর অ্যানাস্থেশিয়া আছে কিনা সেটার জন্য কিছু ইনভেস্টিগেশন দিয়ে আমরা পেশেন্টকে সাধারণত শিডিউল দিয়ে থাকি যে আমরা অপারেশন করব। এবং অপারেশন আগে অবশ্যই আমরা একটা মার্কিং করব, আমরা কোন প্যাটার্নটা করতে যাচ্ছি এবং কতটুকু ফেলতে চাচ্ছি, পেশেন্টের সঙ্গে বারবার কাউন্সিলিং করে এবং মার্কিং করার পরও কিন্তু পেশেন্টকে আমরা দেখিয়ে থাকি। তো যাই হোক, তাহলে যে আমরা পেশেন্ট আন্ডার হয়ে গেছে, আমরা এখন শুরু করবো ইনশাল্লাহ। তো এই যে জেনারেল অ্যানেস্থেশিয়া ফিট হওয়ার পরে সাধারণত আমরা অপারেশন করি। অপারেশনের পরে একটা সাপোর্টিভ ব্রা আমরা অ্যাপ্লাই করি এবং ওই ধরনের একটা ব্যান্ডেজ থাকে। এটা খুবই ইম্পর্টেন্ট, তা নাহলে কিন্তু আমাদের স্টিচ ব্রেকডাউন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, সুতরাং এই জিনিসটা খুবই ম্যান্ডেটরি, আমাদের সাপোর্টিভ ব্রা লাগবে। বিশেষ করে আমরা ইউজ করি যে স্পোর্টস ব্রা, এই ক্ষেত্রে আমরা ইউজ করি। পেশেন্টকে সাধারণত নিট অ্যান্ড ক্লিন থাকতে বলি। পেশেন্টকে আমরা ফিফথ পোস্ট অপারেটিভ ডেতে আমরা আসতে বলি। অনেক সময় আমরা ভিতরে খুব ছোট্ট করে খুবই চিকন একটা ড্রেন দিয়ে থাকি, যে ড্রেনটা কখনো দাগ হবে না, এরকম একটা ড্রেন সাধারণত আমরা দিয়ে রাখি প্রফাইল্যাকটিক্যালি। তো আলহামদুলিল্লাহ 2 সপ্তাহের মধ্যে আমরা সকল স্টিচ অফ করে দিই পেশেন্ট। এরপরে নর্মাল ডেইলি অ্যাক্টিভিটি মোটামুটিভাবে 1 মাসের পর থেকে জিম এবং অন্যান্য সব কিছুই করতে পারবে। ধন্যবাদ।